Hi friends, welcome back to our channel Khadyaroshik. আজকে আবার আমরা চলে এসেছি আপনাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমাদের রেসিপি হচ্ছে ভুনা খিচুড়ি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমরা ভাজা মুগ ডাল নিয়েছিলাম, এই যে মেজারিং কাপের দু কাপ, তার সঙ্গে সমপরিমাণে চালও নিয়েছিলাম, দু কাপ চাল দু কাপ ডাল। এবার দুটোকেই ভিজিয়ে রাখা হয়েছিল কিছুক্ষণের জন্য ভালো করে। মোটামুটি আমি দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম চাল এবং ডাল দুটোকেই। ডালটা আগে শুকনো খোলায় ভেজে নেওয়া হয়েছিল। আমরা এখানে আমাদের গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, এতে ভালো সেন্ট হয়। দেখুন চালটা ধুয়ে এরকম সাদা সাদা হয়ে যাবে যখন, তারপরে এটাকে ভিজিয়ে রাখবেন। তারপর এটাকে ভিজিয়ে রাখার পর এটাকে তুলে ভালো করে জল ঝরিয়ে রাখবেন কিছুক্ষণ, যাতে জল না থাকে। যতটা সম্ভব জল ড্রাই করা যায় তত ভালো, চাল ডাল দুটোতেই, কারণ যেহেতু এটা ভুনা খিচুড়ি সেহেতু এটা ড্রাই ড্রাই ঝরঝরেই হবে। এবার ওই সেম মেজারিং কাপে যত পরিমাণ চাল এবং যত পরিমাণ ডাল নেওয়া হয়েছে তার ডবল পরিমাণ জল নেওয়া হবে। মানে যদি দু কাপ চাল ডাল হয় তাহলে চার কাপ জল হবে। এবার এখানে আমরা দেড় চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আদা বাটা, সঙ্গে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। সঙ্গে এখানে ফোড়নেতে তেজপাতা, ছোটো এলাচ, জিরে, গোটা জিরে, লবঙ্গ, শুকনো লঙ্কা, দারচিনি সব কিছু ফোড়নেতে দিয়েছিলাম। প্রথমে আমরা কড়াইটাকে নামিয়ে দিয়ে কড়াইটাকে গরম করে তার মধ্যে তেল অ্যাড করেছি। এবার সেই তেলের মধ্যে আমরা একটু পরিমাণে ঘি অ্যাড করেছি। আপনারা চাইলে পুরো রেসিপিটি ঘিতেও করতে পারেন বা পুরো রেসিপিটি তেলেও করতে পারেন, সেটা আপনারা আপনাদের মতো করে করবেন। এরপরে ফোড়নের মশলা দিয়ে দিলাম। ভালো করে ফোড়নের মশলাটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব, টস করে নেব। তারপরে এর মধ্যে কিশমিশ অ্যাড করেছি। খুবই সিম্পল রেসিপি, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এবং তার মধ্যে কাজুও অ্যাড করেছি, কাজু কিশমিশ দুটোই অ্যাড করা হয়েছে। এবার কাজু কিশমিশটা একটু ভেজে নিয়ে যখন একদম ব্রাউনিশ কালার চলে আসবে তার মধ্যে প্রথমে চালটা অ্যাড করব। চালটাকেও ভালো করে ওই তেলে ভেজে নিতে হবে।
এই ভাজার সময় ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন। হাই ফ্লেমে রাখলে চালটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন চালটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে এবার ডালটা অ্যাড করব। এবার চাল ডাল সব কিছু একসঙ্গে আবার নাড়ব, সেই সেম লো টু মিডিয়াম ফ্লেমে। দেখুন মোটামুটি চাল ডাল ভালো করে ভাজা হয়ে গেছে মনে হচ্ছে। এরপরে যে গুঁড়ো মশলাগুলো ছিল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সেগুলো অ্যাড করে দিলাম। এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করেছি। এইবার এই সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন একদম হলুদ রং চলে এসছে। এরপরে আগে থেকে যে জলটা আমরা বলেছিলাম যে দু কাপ চাল ডাল হলে চার কাপ জল, সেটা গরম করে রেখেছিলাম, সেই গরম জলটা আমরা এই চাল ডালের মধ্যে অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে ভালো করে জল দিয়ে চাল ডালটাকে মিশিয়ে ওপর থেকে একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি কালারের জন্য, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন। এরপরে চেরা কাঁচা লঙ্কাগুলো ছিল সেগুলোকেও অ্যাড করে দিলাম। চেরা কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট মতো দেবেন, যদি বেশি ঝাল লাগে আর একটু বেশি দিতে পারেন, যদি কম ঝাল লাগে তাহলে একটু কম দিতে পারেন। এবারে নুন অ্যাড করে দিলাম, অল্প পরিমাণে চিনি অ্যাড করেছি। এবার এটাকে চাপা দিয়ে রেখে দিলাম। দেখুন এরকম ঝরঝরে হয়েছে। এরপরে এর ওপর থেকে ঘি অ্যাড করলাম, ওপর থেকে গরম মশলাও অ্যাড করে দিলাম। এর আগে আমার একটা জায়গা স্কিপ হয়ে গেছে। প্রথমে যেখানে আপনি দেখেছিলেন যে চাল ডালটা ভাজা হচ্ছে, সেই সময় আমরা আদার যে বাটাটা রেখেছিলাম সেই আদার বাটাটাও অ্যাড করে দিয়েছিলাম। এইবারে ঘিয়ের সঙ্গে সব কিছু একসঙ্গে মিশিয়ে কিছুক্ষণ মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ওটাকে ফ্লেম অফ করে চাপা দিয়ে রেখে দেবেন। তাহলে এরকম ঝরঝরে আপনাদের ঘরে ভুনা খিচুড়ি রেডি হয়ে যাবে। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, সঙ্গে থাকবেন। আরও এরকম নতুন ভিডিও আমরা অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসব। Thank you.